কি ঘুরছে এটা সামনে একটা, ঠিক আছে?
এখান থেকে বোঝা যাচ্ছে না।
এটা দেখেছিস এখানে কি ঘুরছে একটা,
হ্যাঁ হ্যাঁ, একটা
ওটা কি?
এইখানে দেখা যাচ্ছে না কিছু, খালি চোখে কিছু দেখা যাচ্ছে না।
এইটা দেখ, এখানে দেখ, খালি চোখে কিচ্ছু দেখা যাচ্ছে না, তো ওটা কি ঘুরছে?
আর মোবাইলে দেখতে পাচ্ছি তো, হ্যাঁ কিচ্ছু দেখা যাচ্ছে না।
পোকা টোকা নাকি?
এই
ওই যে ওই যে কেসটা কি? এ গোপাল তাড়াতাড়ি আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে একটা ভালো লেটেস্ট জিনিস দেখাচ্ছি।
এটা কি? তাড়াতাড়ি আয়, ভিডিও রেকর্ডিং হচ্ছে কিন্তু। হ্যাঁ যা চলে গেল,
হ্যাঁ,
ওই তো
রেকর্ডিংয়ে পড়ে গেছে ওটা।
না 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 না, ওটা তো কিছু খালি চোখে কিছু দেখা যাচ্ছে না।
ওটা কি ছিল বুঝতে পারলাম না,
কি ওইটা
ওটা কি ছিল বুঝতে পারলাম না।
ভাই, কালারটা দেখ। ওরে তোমরা
টাইমটা দেখ তো, টাইমটা কটা বাজে?
আসো আসো আসো।
আরে ড্রোনের ছবি তুলে কি হবে?
আরে ভিডিওটা তুমি দেখো।
না, এটা লেটেস্ট জিনিস পেয়েছি।
একটা মিস্টিরিয়াস জিনিস, একটা কি ঘুরছিল সামনে।
কি একটা জিনিস ছিল।
ওই যে এটা কি, এটা কি দেখ, এটা কি দেখতে পাচ্ছিস? এটা দেখতে পাচ্ছিস?
খালি চোখে দেখ,
এটা কি, এটা কি? দেখ, এটা যত জুম করবো, যত জুম করবো ক্যামেরার সামনে আসছে।
এটা সিরিয়াসলি, হ্যাঁ।
এটা কি বন্ধুরা, এটা কি বোঝা যাচ্ছে না, ঠিক চাঁদের আশেপাশে ঘোরাঘুরি করছে। শুধু দেখো দেখো, কিছু খালি চোখে দেখা যাচ্ছে না, কিন্তু ক্যামেরায় এটা ধরা পড়েছে।
কিন্তু খালি চোখে কিছু দেখা যাচ্ছে না।
আমি একদম লাইভ টেলিকাস্ট করছি এখন 10:30, কটা বাজে দেখ, এখন 10:30 বাজে। পুরো লাইভ টেলিকাস্টে তোমরা একটু দেখতে পারবে।
10:44,
জাস্ট জুম বেশি করলে আর দেখা যাচ্ছে না, জুমটা কমানোর পর এটা দেখা যাচ্ছে।
10:44 বাজে।
ওটা এখনও দেখো উঠছে, তোমরা দেখো একটু ভালো করে খেয়াল করো, জিনিসটা কিন্তু এখনও উঠছে, কিন্তু কি এটা উঠছে কিছু বোঝা যাচ্ছে না। এটা কি জিনিস, এটা কি জিনিস দেখতে পাচ্ছিস?
হুম,
হ্যাঁ, এটা কি উঠছে কি দেখ, জুম করলে কিন্তু এটা হারিয়ে যাচ্ছে, কিন্তু একই জায়গায় রয়েছে। যদি কোনো পোকা হতো তাহলে কিন্তু চলে যেত, একই জায়গায় থাকতো না।
একই জায়গায়।
এটা কি আমি বুঝতে পারছি না বন্ধুরা, তোমরা যদি কেউ কিছু বুঝতে পারো তাহলে অবশ্যই জানিও। আমি এখন লাইভ টেলিকাস্ট করছি, এখন চন্দ্রগ্রহণ চলছে। ভাই আসতে, চন্দ্রগ্রহণ চলছে এখন, অলরেডি ফুল লাইভ চলছে এখন। কটা? 10:30 বাজে, 10:45 বাজে, অলরেডি 45 মিনিট হয়ে গেছে।
10:45।
কিন্তু এই চাঁদের সামনে এটা কি ঘুরছে দেখতে পাচ্ছ? একটা ছোট্ট কিছু একটা পোকার মতো উঠছে, কিন্তু এটা কি? দেখো একটু জুম করছি যত, এবার কিন্তু চাঁদের কাছেই ঘুরছে। এটা কি করে সম্ভব বন্ধুরা? আমি কিছু বুঝতে পারছি না, তোমরা যদি কিছু বুঝতে পারো তাহলে অবশ্যই জানিও। দেখো জুম করছি, আবার ওখানেই রয়েছে জিনিসটা, কিন্তু ওখানেই রয়েছে। যদি কোনো পোকা হতো একই জায়গায় উঠতো না। আমি অনেকক্ষণ ধরে ভিডিওটা করছি, যারা বোঝার তারা নিশ্চয়ই বুঝতে পারছো, একটু বোঝার চেষ্টা করো। যদি কেউ জানো তাহলে অবশ্যই জানিও। আমি ভিডিওটা এখনই পোস্ট করবো যদিও।